ত্রিপুরায় সাংবাদিক প্রণব সরকার এবং তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার সংঘাত। বিধায়ক রঞ্জিত দেববর্মা সুপ্রিম কোর্টের দ্বারস্থ, অপরদিকে সাংবাদিক প্রণব সরকারের পাশে দাঁড়ালো দিল্লি press club of India. সাংবাদিক প্রণব সরকারের বিরুদ্ধে তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার মামলা মেনে নিতে পারল না দিল্লি press club of India. ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে এক অভূতপূর্ব রাজনৈতিক ও সাংবাদিকতা সংক্রান্ত সংঘাতের সৃষ্টি হয়েছে। একদিকে তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা, অপরদিকে ত্রিপুরার একটি কেবল টিভি চ্যানেলের কর্ণধার ও আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকারের বিরুদ্ধে ভুয়ো ও মানহানিকর সংবাদ প্রচারের অভিযোগে press council of ইন্ডিয়ার হস্তক্ষেপ দাবি করেছেন। অন্যদিকে দিল্লি ভিত্তিক press club of India এক বিবৃতির মাধ্যমে সাংবাদিক প্রণব সরকারের পাশে দাঁড়িয়ে বিধায়ক রঞ্জিত দেববর্মার অভিযোগের নিন্দা জানিয়েছে এবং সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ত্রিপুরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। Press club of ইন্ডিয়ার প্রেসিডেন্ট গৌতম লাহিড়ীর স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়েছে, ত্রিপুরার একজন সিনিয়র সাংবাদিক ও press club of ইন্ডিয়ার সদস্য প্রণব সরকারের বিরুদ্ধে হয়রানির ঘটনায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ত্রিপুরার একজন প্রাক্তন আত্মসমর্পণকারী মিলিট্যান্ট নেতা তথা বর্তমান তিপ্রামথা দলের বিধায়ক ইচ্ছাকৃতভাবে ওই সাংবাদিককে ভয় দেখিয়ে তার সংবাদ প্রকাশ বন্ধ করার চেষ্টা করছেন। দিল্লি press club of India সমগ্র সাংবাদিক মহলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন এবং ত্রিপুরা সরকারকে press club of India অনুরোধ করছেন যেন সাংবাদিক প্রণব সরকার নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই বিবৃতির প্রেক্ষিতে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের সূচনা হয়েছে, কারণ তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা খোয়াই জেলা 24 রামচন্দ্র ঘাট বিধানসভা কেন্দ্রের একজন নির্বাচিত বিধায়ক এবং তিপ্রামথা দলের গুরুত্বপূর্ণ মুখ। অপরদিকে সাংবাদিক প্রণব সরকার ত্রিপুরার সংবাদ জগতে দীর্ঘদিনের অভিজ্ঞ সাংবাদিক এবং আগরতলা প্রেস ক্লাবের বর্তমান সভাপতি। পাশাপাশি তিনি press club of ইন্ডিয়ার একজন সদস্য। এইসব টানাপোড়েনের মাঝেই আজ বিধায়ক রঞ্জিত দেববর্মা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নিকটও একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে তিনি দাবি করেছেন যে তার বিরুদ্ধে ভুয়ো বাংলাদেশি নাগরিকত্বের অপপ্রচার অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক। বিধায়ক রঞ্জিত দেববর্মা তার চিঠিতে লিখেছেন, তিনি আজ সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতিকে একটি চিঠি লিখছেন। গোপনীয়তার কারণে নথিগুলি প্রকাশ করা হয়নি। ত্রিপুরার একটি কেবল টিভি চ্যানেলের কর্ণধার প্রণব সরকার ওনাকে একজন উপজাতি বিধায়ক হিসেবে টার্গেট করে মিথ্যা সংবাদ ও জাল নথি প্রচার করেছেন। বিধায়ক রঞ্জিত দেববর্মা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে ন্যায্য তদন্ত এবং আইনের মাধ্যমে সুবিচার চেয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
কারণ রঞ্জিত দেববর্মার ইতিহাস রাজ্যবাসী জানে, সেটা হেডলাইন্স ত্রিপুরাকে বলতে হয় না, এটা প্রণব সরকারকে বলতে হয় না। রঞ্জিত দেববর্মার অতীতে কতগুলো ইনসিডেন্ট হয়েছে ত্রিপুরাতে। রঞ্জিত দেববর্মা যখন commander in chief ছিল টাইগার ফোর্সের, এআইটিটিএফ কতগুলো ইনসিডেন্ট করেছে, এটা পুলিশের খাতাতে ডাটা আছে। এবং এই ধ্রুবনাথ SP, police super, উনি ওনার অনেক পুলিশকেই তো ওনারা অ্যাটাক করেছে। কিভাবে একজন সারেন্ডার করলে যদি একটা লোক ভালো হয়ে যায়, এটা ধ্রুবনাথ এসপি বা স্বরাষ্ট্র মন্ত্রক জবাব দেবেন যে সারেন্ডার করলে যে যদি একটা লোক ভালো হয়ে যায়। এবং অতীতে দেখা গেছে সারেন্ডার করেও অনেক অ্যাক্টিভিটিস ওরা চালিয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতেও দেখেছি যে আজকে অল ত্রিপুরা টাইগার ফোর্সের জঙ্গি commander in chief ছিলেন রঞ্জিত দেববর্মা, পরবর্তী সময়ে সারেন্ডার করেছেন কিনা সেটা নিয়ে অনেক কোশ্চেন আছে। যাই হোক, উনি এখন বিধায়ক, তিনি আমার বিরুদ্ধে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেছেন এবং দেখেছি যে এডিশনাল এসপি ধ্রুবনাথ রীতিমতো দাঁড়িয়ে ওনাকে ওনার হাত থেকে এফআইআর গ্রহণ করেছে। তো এটা ভালো, রাজ্যবাসী দেখছেন ওনারা কিভাবে কি করছেন। এ ব্যাপারে আমার কোনো প্রতিক্রিয়া নেই, এটা পুলিশের ব্যাপার, হোম মিনিস্ট্রির ব্যাপার। তো আমি এই ব্যাপারে আমার যারা লয়ার রয়েছেন তারা বিষয়টা দেখছেন, ওরা যা করার করবেন। কিন্তু একটা বিষয় যে রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে যে বিষয়টা নিয়ে ওনারা আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সেটা হলো হেডলাইন্স ত্রিপুরা ওনার ডুয়েল সিটিজেনশিপ বা dual identity card নিয়ে নিউজ করেছে। তো dual identity card নিয়ে তো আমরা নিউজ করেছি, আমি দায়িত্ব নিয়ে বলছি নিউজ করেছি। তো এটা পরবর্তী সময়ে মামলাটা যখন কোর্টে যাবে তখন এটা বিচার হবে, তখন এটা প্রমাণ হবে যে রঞ্জিত দেববর্মারটা ঠিক না আমাদের নিউজটা ঠিক, ওনার dual identity card ছিল কি না। দেখা গেছে যে আমি দেখেছি আমার বন্ধু সাংবাদিক মানস পাল, উনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে উনি জেনেভা গেছেন, বাংলাদেশে ওনার ঘাঁটি ছিল, তো জেনেভা গেছেন পাসপোর্ট নিয়ে, ইন্টারন্যাশনাল পাসপোর্ট বাংলাদেশে।
পশ্চিম থানায় এসেছি, আমার বিরুদ্ধে কিছুদিন ধরে যে আমার বাংলাদেশের fake ID card এবং বার্থ সার্টিফিকেট নিয়ে হেডলাইন্স ত্রিপুরা এবং অন্যান্য ছোটো ছোটো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমার এগেনস্টে প্রচার করেছে। বিশেষ করে হেডলাইন ত্রিপুরা ধারাবাহিক আমার বিরুদ্ধে এটা প্রচার করা হয়েছে, কোনো তথ্য যাচাই না করে।
এবং আমাকেও জানায়নি যে আমার যে voter ID card বাংলাদেশে এবং বার্থ সার্টিফিকেট যে এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা, সে বিষয়টা তারা জানার প্রয়োজন বোধ করেনি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় যে অন্যান্য নেতৃবৃন্দের নামেও ফেক এরকম অনেক ID card, birth certificate বাইর হয়েছে। হেডলাইন ত্রিপুরা তাদের বিরুদ্ধে কিন্তু কিছু মানে নিউজ বাইর করেনি। আমি মনে করি আমি একজন উপজাতি, এসটি কেন্দ্র থেকে আমি নির্বাচিত হয়ে আছি এবং এই হিসাবে আমার বিরুদ্ধে মনে হয় ওনারা এটা প্রচার করেছেন এবং ST SC atrocity অ্যাক্টে আমি এটা কেসও করেছি। এবং যিনি এই হেডলাইন ত্রিপুরার কর্ণধার এবং উনি বর্তমান ত্রিপুরার যে আগরতলা প্রেস ক্লাবেরও উনি প্রেসিডেন্ট এবং press club of ইন্ডিয়ারও উনি মেম্বার এবং দীর্ঘদিন উনি সাংবাদিকতার অভিজ্ঞতা আছে। এটা থাকার পরেও কেন উনি ওয়ান সাইড এবং একটা সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই সমস্ত নিউজ করলেন, সেটা আমার